একজন জ্ঞানী ব্যক্তিকে প্রশ্ন করা হলো, কেন আল্লাহ তাআলা তার বান্দাদের দোয়া কবুল করেন না? জ্ঞানী ব্যক্তিটি বললেন, আমি আল্লাহর কাছে শক্তি চাইলাম, তিনি আমাকে নানান কষ্টের সম্মুখীন করালেন যাতে আমি শক্তিশালী হতে পারি। আমি আল্লাহর কাছে জ্ঞান চাইলাম, তিনি আমার সামনে নানান সমস্যা তৈরি করে দিলেন যাতে আমি সেগুলো সমাধানের উপায় বের করতে পারি। আমি আল্লাহর কাছে সাহায্য চাইলাম, তিনি আমাকে বিপদের মুখোমুখি দাঁড় করালেন যাতে আমি সকল বিপদ আপদ পার হওয়া শিখতে পারি। আমি তার কাছে ভালোবাসা চাইলাম, তিনি আমাকে অসহায় মানুষের কাছে নিয়ে গেলেন যাতে আমি তাদের ভালোবেসে সাহায্য করতে পারি। আল্লাহ তাআলার বান্দার প্রতিটি দোয়াই কবুল করেন, তবে তার পদ্ধতিতে বান্দার চিন্তার মতো নয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সবাইকে ঈমান অবস্থা থাকার এবং ইসলামী ধ্যেয় হয়ে কাজ করার এবং ওনার ডাকে সাড়া দেওয়ার তৌফিক দান করুক। আমিন।